আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তবে ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, এটা একটা অনুরোধ রইল আপনাদের মাঝে। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে, আজকে আসলে মনটা আমার অনেক খারাপ। তো মনটা আসলে অনেক খারাপ এই কারণেই, কারণ যার হাসব্যান্ড বিশেষ করে বিদেশ থাকে তার কষ্টের কোনো শেষ নেই। তার মানে অনেক কষ্ট, কারণ বাজার করতে হয়, সংসারের বাচ্চা স্কুলে নিয়ে যাও, স্কুল থেকে নিয়ে আসো, তারপরে হচ্ছে আপনার রান্না বাড়া, তারপরে হচ্ছে প্রতিদিনের বাজার প্রতিদিন করা, মানে কি যে একটা প্রেশার, বুঝছেন? মানে এই জন্য মনটা আমার আসলে অনেক খারাপ। স্বামী বিদেশ থাকলে এত প্যারা একটা মহিলা মানুষের উপর দিয়ে যাইতে পারে, এটা আসলে যার স্বামী বিদেশ থাকে এই জিনিসটা সেই কিন্তু একমাত্র অনুভব করতে পারে, অন্য কেউ কিন্তু অনুভব করতে পারবে না। যেমন আমার হাসব্যান্ড বিদেশ থাকে, আমি বুঝতেছি যে আমার কতটুকু কষ্ট হয়, ছেলে মেয়ে মেনটেন করা, সংসার মেনটেন করা, বাজার ঘাট এ টু জেড, মানে সব কিছু খুবই একটা কষ্টদায়ক হয়ে যায় আর কি। একা একা সামলানো অনেক কষ্ট হয়ে যায়। তো আমার মতো কে কে আপনাদের হাসব্যান্ড বিদেশে থাকাতে আমার মতো কার কার এরকম কষ্ট হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই কষ্ট হয়, মানে সেটা ভালো মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সাজেদা আক্তার চ্যানেলের সাথে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।